আমাদের ছাত্রাবাসটা এইটা যদি কমপ্লিট হয় তাহলে আমাদের গুরুচাঁদ ঠাকুরের, আমাদের যে হরিচাঁদ ঠাকুরের যে সমাজ গঠনের যে কাজ, সেটা আমাদের অত্যন্ত বড় একটা কাজ হবে, যেখানে আমাদের স্টুডেন্টরা থাকবে এবং মন্দিরের পাশাপাশি আমাদের সকল কার্যক্রম প্রসারের জন্য।
সম্মানিত সুধী, আমরা জানি এই বাংলাদেশে মতুয়াদের যারা কর্মবীর, শিক্ষিত যুবগোষ্ঠীর নেতা, বিভিন্ন সংগঠনের প্রতিষ্ঠাতা, তাদের ভিতরে মতুয়া পবিত্র মিস্ত্রি অন্যতম। তিনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা সদস্য এবং মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশের সাবেক সাধারণ সম্পাদক। তাকে এই বার্ষিক সাধারণ সভায় মূল্যায়ন সম্পর্কিত দুটি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। মঞ্চে আমার শ্রদ্ধেয় সভাপতি এবং আমাদের শ্রদ্ধেয়জনেরা, আমাদের শিক্ষকরা আছেন এবং সকল ভক্তবৃন্দ, এই মন্দির পরিচালনা পরিষদের সকল সদস্যবৃন্দ, কর্মকর্তাবৃন্দ, আমি সবাইকে আমার শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। আজকে আমাদের যে বার্ষিক সাধারণ সভা, আমাদের বাংলাদেশের, আমাদের ঢাকার বুকে আমাদের প্রধান মন্দির, আমাদের সকল মতুয়া ভক্তদের, মতুয়াদের জন্য আমাদের আদর্শের মন্দির এই রমনার এই পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির। এই মন্দির পরিচালনা পরিষদের আজকে বার্ষিক সাধারণ সভা এবং এরকম যেটা বলা হয়েছে যে এরকম সাধারণ সভা একটা মন্দির করবে ওপেনভাবে, এটা খুবই ভালো বিষয়। অর্থাৎ এই মন্দিরের জ্যোতি এবং গতি আমরা খুব সুদৃশ্যমান আমরা দেখতে পাচ্ছি, যেটা আমাদের বাংলাদেশের সবাই এখন এই মন্দিরের কথা জানি। সেই সাথে বাংলাদেশের বাহিরেও এই মন্দিরের পরিচয় ঘটেছে। এই মন্দির তার যে সাধারণ সভা আজকে করছে এবং প্রথমার্ধে যেটা দেখলাম, আমি উপস্থিত ছিলাম যে আমাদের এই যে বার্ষিক সাধারণ সভা আয়োজনে যে আমাদের যে আহ্বায়ক রতন দাদা, রতন মণ্ডল দাদার তার এলাকার মাদারীপুরের যে আমাদের যে গীতা এবং হরিলীলামৃত স্কুল আছে, সেখানে যে সন্তানেরা আজকে এখানে যে পারফর্ম করলো, আমি আসলে ঠিক এমনটি আমি আগে কখনো দেখিনি। আমি জানতাম না, আমার ধারণা ছিল যে এই প্রতিষ্ঠানটা এরকম করছে, কিন্তু আমি অভিভূত হয়েছি। আসলে এটি আমাদের কাজ, আমাদের যে মতুয়া দর্শন প্রচারের জন্য এবং আমাদের সার্বিক বিশ্ব ব্যবস্থায়, রাজনৈতিক ব্যবস্থায় আমরা যে ধর্ম গোষ্ঠীর মানুষ, তাদের অস্তিত্ব সব কিছুর জন্য এরকম আমাদের সন্তানদের শিক্ষার পাশাপাশি তাদেরকে এইভাবে আমাদের আদর্শে উদ্বুদ্ধ করার জন্য এরকম একটি প্রতিষ্ঠান, এরকম কার্যধারা একান্ত দরকার। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের পরিচালনা পরিষদ এরকম সুন্দর উদ্যোগ নিয়েছেন যে এজিএমের আগে, এজিএমের পাশাপাশি এবং সেই সাথে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের যে ছাত্ররা আছে তারা যে আদর্শ প্রচার করছেন এবং সেখানে কিছু নেপালি স্টুডেন্ট আছে তারা সেখানে জয়েন করেছে, এখানে এসেছেন, তারাও এটা জানলেন, এটা খুব ভালো। এটা এই পরিষদের আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। সেই সাথে যে আরও বিভিন্ন দেশের প্রান্ত থেকে মতুয়ার ভক্তরা এসেছেন, দলেরা এসেছেন, ছাত্ররা এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যে আয় ব্যয়ের হিসাব দেওয়া হয়েছে, তাপস বসু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় যে শ্রী শিক্ষা সঞ্চয় পরিষদের সে আগে সাধারণ সম্পাদক ছিল, যোগ্য সংগঠক, সে উপস্থাপন করেছে, খুবই ভালো। এটা নিয়ে আমার কোনো পক্ষ বিপক্ষে কথা নাই, খুবই ভালো করেছে। তবে আমি আবার মনে হয় যে এখানে যে 1 জুলাই থেকে যে 22শে নভেম্বর দেওয়া হয়েছে, আমার মনে হয় যে হিসাব দেওয়ার ক্ষেত্রে অন্তত তারিখটা 21শে নভেম্বর হলে ভালো হতো। কারণ অ্যাকাউন্টেন্সিতে যে কাজটা আপনি আজকে করছেন সেই হিসাবটা আপনি cannot complete the transaction on today. তো এটা গতকাল হলে ভালো হতো যে 34,74,135 টাকা ব্যয় এবং আয়, অর্থাৎ কোনো স্থিতি নাই। তো খুবই ভালো হয়েছে যে আমাদের এতগুলো উদ্যোগ নেওয়া হয়েছে। আর ভবিষ্যতের জন্য কথা হচ্ছে যে এখানে আমাদের যে দেখেন, আমি ভারতের প্রায় অধিকাংশ তীর্থক্ষেত্র এবং মন্দিরগুলো গিয়েছি, সেখানে আপনারা জানেন, অনেকেই জানেন না যে ওই সেই মন্দিরগুলো যে স্টেটে আছে, অনেক সময় স্টেট গভর্নমেন্ট সে মন্দিরের ফান্ড থেকে অনেক সময় গভর্নমেন্ট টাকা বড় করে তার গভর্নমেন্ট রান করার জন্য, অর্থাৎ সেখান থেকে নেয়। তো কথা হচ্ছে আমাদের এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্দির, আমরা রমনাম এই হরিচাঁদ মন্দিরকে আমরা সেভাবেই দেখতে চাই। এই যাবৎকালে এখানে 10 সালে যে আমাদের মন্দির প্রতিষ্ঠা হয়েছে, সেখান থেকে আজ পর্যন্ত যতগুলো এখানে অবকাঠামো উন্নয়ন হয়েছে, এটা সবাই আপনাদের দ্বারা হয়েছে, আমাদের সবার দ্বারা হয়েছে। অর্থাৎ এখানে কোনো সময় আমাদের ফান্ডটা কিন্তু কখনো মানে স্টে করছে না, একটার পর একটা আমাদের কাজ আছে। সর্বশেষ যে আমাদের ছাত্রাবাসটা, এইটা যদি কমপ্লিট হয় তাহলে আমাদের গুরুচাঁদ ঠাকুরের, আমাদের যে হরিচাঁদ ঠাকুরের যে সমাজ গঠনের যে কাজ, সেটা আমাদের অত্যন্ত বড় একটা কাজ হবে, যেখানে আমাদের স্টুডেন্টরা থাকবে এবং মন্দিরের পাশাপাশি আমাদের সকল কার্যক্রম প্রসারের জন্য এটা সবার সহযোগিতায় একইভাবে আমরা করব, এটা আমরা বলতে পারি। যেমনটি আমাদের মন্দিরের কাজটা আমরা এই পরিচালনা পরিষদে আছি, আগে আরও দায়িত্বপূর্ণ জায়গায় ছিলাম, আমরা চেষ্টা করেছি, অর্থাৎ এটা একটা রিলে রেস শুরু হয়েছে, এখনও শেষ হয়নি। আমরা চাই এটা অনবরতভাবে আপনাদের সহযোগিতা চলতে থাকবে। খুবই ভালো উদ্যোগ হচ্ছে যে টাকা কালেকশন করার জন্য এই যে সাবস্ক্রিপশন আমাদের মান্থলি, আমরা এর আগে কখনো কোনো কমিটি মনে হয় না যে একেবারে কমপ্লিটলি সবার কাছে টাকা নিতে পেরেছে। এবার এটা খুবই ভালো, যে একটা ভালো প্রোগ্রেস দেখা যাচ্ছে। আমরা এই চাঁদাগুলো যদি নিয়মিত তুলতে পারি এবং প্রত্যেকটা অনুষ্ঠানে যেভাবে সবার কাছে আহ্বান করা হয়, এটাই হচ্ছে পথ। এবং বিশেষ করে আগেও বলা হয়েছে যে আমাদের যারা নন রেসিডেন্ট বাংলাদেশি যারা আছেন, বিদেশে থাকেন, যারা টেম্পোরারি অথবা অনেকেই স্থায়ীভাবে বিদেশে থাকেন, কিন্তু চান যে বাংলাদেশের বা হরিচাঁদ মন্দিরে বা হরিচাঁদ মতুয়া দর্শন উপরে দান করতে চান, সেরকম একটা মানে আমাদের পরিচালনা পরিষদের কাছে আহ্বান জানাচ্ছি, নিশ্চয়ই এরকম বিদেশ থেকে ফান্ড রিসিভিংয়ের জন্য নিশ্চয়ই আমাদের অলরেডি সেই ক্যাপাবিলিটি আছে বা সেই অথেন্টিসিটিটা আছে, না থাকলে সেটা আমাদের করে নিতে হবে। এটা হচ্ছে আসলে আমাদের টাকা এই মন্দিরে ফান্ড ইনক্রিজ হওয়ার এইগুলোই পথ, অর্থাৎ মানুষের অনুদান, সরকারি অনুদান এবং আমাদের সবল ভক্তদের, এবং আমরা লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত আছি, সবার অবদান সবার দান এই মন্দিরে আসবে, উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকবে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আহ্বায়ক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। সকল হরিভক্তের জয় হোক, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।